গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা, সবজি দিয়ে ডিম রান্না। আজকের জন্য কি কি রান্না করলাম সেটাই শেয়ার করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya. Here is another new video from It's Mahdiya. দুপুরে রান্না বাড়ার আয়োজন চলছে। তো এইখানে এই লম্বা লম্বা সিমগুলোর নাম জানি না আমি, যারা জানেন কমেন্ট করবেন, ভুলে যাই যদিও মনে পড়ে না। তো সিম ভর্তা করব আর সিম ফুলকপি আলু দিয়ে ডিম রান্না করব। তো সিমটা এক চুলায় সেদ্ধ দিলাম আর ডিমগুলো এক চুলায় সেদ্ধ দিয়ে রাখলাম। এরপরে হচ্ছে ডাল বোনা সরি ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো ডালটা সেদ্ধ দিয়ে দিলাম, ডিম সেদ্ধ হয়ে গেছে আর সিমও সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি হচ্ছে মরিচ ভাইজা নিতেছি ভর্তা করার জন্য আর কি। এরপরে হচ্ছে একটু রসুন, কয়েক পিস রসুন ভাইজা নিলাম, ভর্তার মধ্যে দেব, তাহলে ফ্লেভার এবং টেস্ট বেশ ভালোই লাগে আর কি। তো এরপর পেঁয়াজ কুচি আর সিমগুলা ভাইজা নিলাম, ভাইজা ভর্তা করতেছিলাম আর পাশাপাশি রান্না করতেছিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে লাউ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর এদিকে ভর্তা বানানো হয়ে গেছে। তো ভর্তা বানানো তো রেডি, এরপরে হচ্ছে ডাল রান্না কমপ্লিট করব। তো ডালটা এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে ডালের মধ্যে পেঁয়াজের ফোড়ন দিয়ে দিলাম, আর ডালের মধ্যে কিন্তু বোম্বাই মরিচও দিছিলাম, যদিও ভিডিওতে দেখা যাচ্ছে না। তো যাই হোক, বোম্বাই মরিচের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর, তো ডালের মধ্যে দেওয়াতে আরও সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল আর কি। এরপর একটু ধইনা পাতা দিয়ে দিলাম। আর শীতের সিজনে সবজি, ধইনা পাতা এগুলো একটু বেশি চলে না। যাই হোক, এরপরে আমি ডিমগুলো ভাজা নিতেছিলাম একটু হলুদ আর লবণ দিয়ে। আর ডিম ভাজা হয়ে গেলে ডিম রান্নার জন্য আমি পেঁয়াজ পেঁয়াজ একবারে কোচা করে একটু লাল করে ভাজলাম, তারপরে রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি একটু কিছুক্ষণ ভাজার পরে সামান্য পরিমাণ পানি দেব। এরপর হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া সব কিছু একবারে দিয়ে ভালোভাবে কষায় নেব। আর কষানোর পরে যে আমি ভিডিও করতেছিলাম, ভাই ভিডিও অনই হয় নাই, বাট আমি তো ভাবছি ভিডিও চলতেছে। তো যাই হোক, এরপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভাজা ভাজা করে কষায় নিলাম। ভালোভাবে কষাইলে দেখা যায় টেস্টটা কিন্তু অনেক বাড়ে। যে কোনো সবজি কিংবা তরকারি ভালোভাবে কষাইলে এটার মজাই অন্যরকম। তো এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর যদিও আমি লবণ দিছি এটার মধ্যে ভিডিও ক্লিপস ওঠে নাই একটা, তো সেক্ষেত্রে দেখাও যাচ্ছে না। এই তো রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে তরকারি, তার মানে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো দুপুরের খাবার রেডি, ডাল রান্না হইলো, ভর্তা হইলো, তরকারি হইলো এবং ভাতও হয়ে গেল। তো খাওয়ার সময় হয়ে গেছে, খাবার যেহেতু রেডি তাই ঝটপট খেতে বসে পড়লাম। আর গরম ভাতের সাথে যে কোনো ধরনের ভর্তা কিন্তু অনেক মজা লাগে। তো এখানে যে সিমটা ভর্তা করলাম একটু ঝাল ঝাল টাইপের, বেশিও অতিরিক্ত ঝাল না, মানে মিডিয়াম ঝাল, বেশ ভালো লাগতেছিল। তো এই তো ছিল আজকের রান্না বাড়া। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজ it's Mahdiyaa তে ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।